হ্যালো জান, কি অবস্থা, কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আমি ভালো নাই।
কেন, কি হয়েছে বলো তো?
তোমার এই আজকে সাত আট দিন পরে দেখলাম, এই জন্য। তুমি তো কাজে এত ব্যস্ত থাকো, তুমি আমার খোঁজ খবর রাখতে পারো না। সেদিন ঘোরার কথা ছিল যে তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবা, বাইরে খাইতে নিয়ে যাবা, কি যেন ভর্তা দিয়া, খুব শখ ছিল, কিন্তু তুমি আমার শখটাই তো পূর্ণ করলে না বলো।
তাই? ও আচ্ছা, তোমার তাহলে মনে আছে না?
হ্যাঁ, তোমার কথা ছিল তুমি আমাকে ভর্তা দিয়ে ভাত খাওয়াবা।
তুমি এত কথা তুমি এত কথা কেমনে মনে রাখো বলো তো?
আমার মনে থাকে, তুমি আমারে খাওয়াও না, আমার অনেক। তারপর তো আমার সাথে যোগাযোগই বন্ধ করে দিছো, এক সপ্তাহের মতো কথাই হয় না।
মানুষের স্মরণ শক্তি যে এত বেশি থাকে সেটা আমার জানা ছিল না, তাই হয়তো। হ্যাঁ, আসলে একটা কথা কি জানো? হ্যাঁ, কেন ফুচকা খাওয়াইলাম না, চটপটি খাওয়াইলাম।
ফুচকা খাওয়াইছো, কিন্তু আমি তোমার কাছে আজকে মনে করো তিন মাস আগে মনে হয় ভর্তা দিয়ে কইছি যে আমার ভর্তা দিয়ে তুমি ভাত খাওয়াইও শোনা, কিন্তু খাওয়াইছো না তুমি।
তোমরা মেয়ে মানুষ সবসময় তো ফুচকা পছন্দ করো, চটপটি পছন্দ করো।
চুপ করো, চটপটি পছন্দ করি ঠিক আছে, কিন্তু আমি তোমার তো বলছি যে আমার ভর্তা দিয়ে ভাত খাইতে ইচ্ছে করছে, আমার অনেক রকম ভর্তা খাইতে ইচ্ছে করছে, খাওয়াবো তুমি?
হ্যাঁ অবশ্যই। তুমি ভর্তা দিয়ে ভাত খাওয়ালে যে তোমাকে হত্যা রাখতে হবে, ভর্তা মানে হত্যা, তাহলে হত্যা রাখে লাভ নাই তো। তুমি যে কাছে থাকবা সেই জিনিস খাওয়াতে হবে। সেটা হলো কি, ওই যে কলা দিয়ে দুধ দিয়ে মাকে ভাত খাওয়াবো, আবার গরুর গোশ দিয়ে খাওয়াবো, তাহলে সবসময় কাছে থাকবা।
না হয়েছে, নাটক করিও না তুমি,
কেন? এটা কেমন কথা বললা তুমি? কেন দুধ তুমি ভালোবাসো না?
কথা বাড়াবে না। আমি তোমাকে বলছি একটা, তুমি বলছো আরেকটা।
এই যে দেখ,
আমি তোমারে বলছি আজকে তিন চার মাস আগে যে আমাকে তুমি বাইরে কোথাও নিয়ে যাও, আমার ভর্তা দিয়ে তুমি ভাত খাওয়াবো, আমার খুব ইচ্ছা।
আসলে আমি তোমাকে কি দিয়ে বোঝাবো বলো, বলার কোনো ভাষাই নাই।
আচ্ছা বাদ দাও, তুমি আমার কবে কবে ঘুরতে নিয়ে যাবো বলো?
তো তোমাকে বলছি আমি, আসলে তুমি, আহ, আমি আমি তো ওই যে কাজ করতেছি, দেখতেছো না, এই যে কাজে আছি।
হুম,
তো আমি তোমার সাথে পরে একটু কথা বলি, হ্যাঁ?
কেন?
না মানে কেন বলতে কি, হয়তো দু চার মিনিটের পরে ফোন দেবো তোমাকে।
তুমি খালি কাজেই থাকো, ঠিক আছে? তোমার কাজ নিয়ে থাকো। তোমার প্রেমিকা যখন হারিয়ে যাবে তখন বুঝবা যে কি হারাইছে। থাকতে তো মূল্য দিলা না, হারাই গেলে খুঁজছো না।
না, ওকে ওকে, আচ্ছা আচ্ছা।
পান্তা ভাতের আশা বিরিয়ানি যখন মানে হারিয়ে ফেলবা তখন বুঝবা হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ কলিজা আমার, রাগ করো না প্লিজ কলিজা। উম, তুমি, না না দেখো, আসলে একটু ব্যস্ততার মাঝে একটু না হয় একটা কথা বলে ফেললাম, তো এটা নিয়ে তোমাকে মন খারাপ করতে হবে কেন?
রাগ, তোমার সাথে কথাই বলবো না, যাও।
আর তোমাকে না আজকে বারবার একটা কথা বলতে কেমন লাগে বলো? তোমাকে কিন্তু সেই লাগতেছে। এই, আজকে কি একটু সময় দিবা?
হুম, সময় দিব। চলো ঘুরে আসি মিরপুর দিয়া।
না,
কই যাবা? তিনশো ফিট যাবা বলো?
তুমি বলো, তুমি কোথায় আমাকে সময় দিতে পারো?
চলো আমরা তিনশো ফিট যাই ইয়া খাই, হাঁসের গোস খাই আসি।
আরে এসব বাদ দাও খাওয়া টাওয়া, আগে তোমাকে আমার ভালো লেগেছে, আ- আমি চাই তুমি একটু সময় দিবা, দিবা কিনা সেটা বলো।
হুম, সময় তো দিবই, একসাথে হাঁটবো হাত ধরে, সময় এটা সময় দেওয়া হইলো না।
তুমি তুমি আজকে একটু ধরতে দিবা?
কি
একটু ধরতে দিবা?
কি
কেন বোঝো না আমি কি ধরি তোমার?
না, আমার হাত ধরো।
এই তো বুদ্ধিমান মেয়ে তুমি, অনেক ভালো কথা বলছো। তাহলে সে হাতটা ধর,
আচ্ছা ঠিক আছে, আসো হাত ধরে একসাথে হাঁটবো, যাও।
সে হাতটা ধরার কথাই তো বলছি, তা না জানি তুমি কি মনে করছো? আজকে তোমাকে আমি মন প্রাণ ভরে কিন্তু দেবো, তুমি নিবা? বলো।
পচা কথা বলতে হয় না।
আরে বলো না, আজকে তোমাকে মন ভরে দেব, কি নেবা
কি দিবা?
বলো? তুমি নিবা কিনা সেটা বলো,
কি আগে বলো, কি
তুমি আগে বলো নিবা।
নিব বলো, কি?
আরে সে ভালোবাসা, আমার মনের কথাটা বলবো দেখি।
শোনো, আমি একটা কথা বলি, সবাই আর আমি কিন্তু এক না, আগে এই কথাটা মনে রাখবা, ঠিক আছে? আমি কিন্তু তোমার যদি ফ্রেন্ড থেকে থাকে তার মধ্যে কিন্তু আমি তোমার কাছে স্পেশাল, আমি তোমার গার্লফ্রেন্ড, ঠিক আছে? তো সবার সাথে যেরকম কথা বলো, আমার সাথে একটু হলেও কিন্তু মাথায় কথা রাইখা কথা বলবা।
তার মানে তোমার সাথে আমার কোনো ফাজলামো কথা বলতে পারবো না, তাই তো? বলো।
বলতে পারবা, কিন্তু এখানে লোক আছে, এটা আমি যেহেতু ছাদে বসে আছি, ছাদে আরো লোকজন আছে, ঠিক আছে? এগুলো কথা বলতে হয় না।
আরে লোকের ভয় দেখাও কেন? লোক থাকলে সমস্যা কোথায়? আমি আমার ভালোবাসার সাথে কথা কেন?
আচ্ছা তুমি আমার চোখে দিয়ে তাকায় কথা বলো।
আমি তোমার ভালোবাসার সাথে আমি কথা বলবো, তাতে আমার সমস্যা কোথায় বলো? আমি তোমাকে অন্যরকমভাবে ভালোবাসি, আর তাছাড়া তোমার ভালোবাসা তো আমার কাছে কম নাই। কি বলো, আমি কি তোমাকে কোনো ভালোবাসা কম দিয়েছি? কখনো না। তাই বলছিলাম যে আজকে যদি তোমার ভালোবাসা যদি আমার,
তুমি সবার ক্ষেত্রে যেরকম করে কথা বলো, আমার সাথে সেরকম কথা বলতে পারো না, প্লিজ।
প্লিজ দেখো আজকে রাগ করো না।
অন্যদিকে তাকায় কথা বলো, আমার চোখের দিকে তাকায় কথা বলো।
আরে তোমাকে না দেখলে যে আমার মনটাই ভরে না, তোমাকে দেখতে দেখতে আমার সময়টা যে কখন কোন দিক দিয়ে চলে যায় আমি ভাবতেই পারি না।
হুম, সারাদিন শুধু আমার ছবি দেখবা, ঠিক আছে?
হ্যাঁ সত্যি তোমার ছবি দেখে দিন পার করে দিই। এইটা তো তুমি বোঝো না আমার দুঃখটা কোথায়। শুধু বোঝো কি তুমি আমার পাশে থাকো, তুমি সারাক্ষণ আমাকে নিয়ে থাকো, কিন্তু থাকলে তো আর হয় না। যখন তোমার ছবি দেখে তোমাকে আমি চিন্তা ভাবনা করি না, যখন মনের মধ্যে গাঁথে রাখি, তখন কত না কষ্ট হয় জানো। আজকে তোমাকে আমি পেয়েছি একা, সত্যি তুমি দিবা বলো? বলো না।
একা পেয়েছো, আসো, দিব তোমার তো, তোমার আমি অনেক মাইর দিব, বুঝছো? কারণ তুমি যে একটা বেয়াদব হয়ে গেছো, এই জন্য তোমার কপালে মায়েরই জুটে, বুঝো না?
থাক থাক হয়েছে, তোমার কাছে চাওয়াটা যদি আমার এতই ভুল হয়ে থাকে তাহলে আমার,
তুমি আমার কথা শোনো আগে, আমার চোখে দিয়ে তাকাও।
আমি আর তাকাবো না, রাখো রাখো।
আচ্ছা ঠিক আছে, রাখো, ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে, আর কথা বলবো না, রাখো।